খুবই দুঃখের সাথেই বলতে হয়, দীর্ঘ প্রায় ৩ মাসেরও বেশি সময় কিন্তু পার হয়ে গিয়েছে, প্রায় ১০০ দিনের কিন্তু কাছাকাছি হয়ে গিয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার সেই ছোট্ট মাইমুনা আক্তার ময়নার আসামি কিন্তু এখনো পর্যন্ত শনাক্ত হয়নি। দেখেন, ময়নার বাবার সাথে আমরা যে কথা বলেছিলাম তাও প্রায় ১ মাসের কাছাকাছি হয়ে গিয়েছে। ময়নার বাবা যে তথ্যটি আমাদেরকে দিয়েছিলেন, ময়নার বাবা কিন্তু বলেছিলেন যে ময়নার আসামি ৯৫% শনাক্ত হয়ে গিয়েছে, আর সপ্তাহখানিকের মধ্যেই ময়নার আসামি সম্পূর্ণভাবে শনাক্ত হবে। তো সেই কথায় আমরা আশ্বস্ত হয়েছিলাম যে যেহেতু ৯৫% শনাক্ত হয়ে গিয়েছে আর অল্প কিছুটা যেহেতু বাকি রয়েছে, খুব দ্রুতই কিন্তু ময়নার আসামি শনাক্ত হবে, এরকমটি কিন্তু আমরা ধারণা করেছিলাম। দেখেন, ময়নার বাবার তথ্য দিয়েছে ১ মাস কিন্তু অতিবাহিত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত আর বাদ বাকি কিন্তু পাওয়া যাচ্ছে না। আসামি, প্রকৃত আসামিকে, প্রকৃত অপরাধীকে তাকে কিন্তু পাওয়া যাচ্ছে না। আসলে বিষয়টি কিরকম হয়ে দাঁড়াচ্ছে এটা এখনো পর্যন্ত বুঝেই উঠতে পারছি না। আসলে সরিষার ভিতরে যে ভূত একটা কথার প্রচলন রয়েছে, আসলে বিষয়টি কি এরকমটাই কিনা সেটাও বলা যাচ্ছে না। দেখেন, এই ময়নাকে কেন্দ্র করে শুরুতেই কিন্তু আমরা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টি ভাইরাল হয়েছিল সকলেই ভালোভাবে অবগত আছেন যে ময়নার মা এবং চাচার একটি প্রেমের সম্পর্কের কথা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল। বলা হয়েছিল এরকমটি যে ময়নার মা এবং চাচার প্রেমের সম্পর্কের কথাটি ময়না জেনে গিয়েছিল। ময়না বিষয়টি পাবলিক প্লেসে বা আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের কাছে বলে দিবে, এজন্যই কিন্তু ময়নার মা এবং চাচা মিলেই ময়নাকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আসলে এই বিষয়টি সত্যি কিনা এটাও কিন্তু বলা যাচ্ছে না, এটা যে মিথ্যা তাও কিন্তু বলতে পারছি না ওইভাবে আর কি। দেখেন, এটিকে কেন্দ্র করে বিজ্ঞ প্রশাসন ময়নার মা এবং চাচাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল, তাদের বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করেছিল। এখান থেকে প্রশাসনিকভাবে দক্ষ প্রশাসনরা এই বিষয়টিকে তদন্ত করে দেখেছে, এখানে কিন্তু প্রশাসনিকভাবে কোনো ক্লু পায়নি। তারা যে এর সাথে জড়িত না, এরকম জড়িত এরকম কিন্তু কোনো তথ্য পায়নি। কিন্তু আমার এখন মনে হচ্ছে এরাই জড়িত কিনা বা এরাও জড়িত থাকতে পারে কিনা, এটা কিন্তু আমি আসলে আপনাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা কমেন্ট বক্সে জানাবেন আসলে এখানে কি ঘটতে পারে। প্রিয় দর্শক মন্ডলী, দেখেন, এই ময়নাকে কেন্দ্র করে ইমাম এবং মুয়াজ্জিমকে গ্রেপ্তার করা হয়েছিল, সকলেই জানেন। ময়নাকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরে ইমাম এবং মুয়াজ্জিমের কাঁধে এই অসামাজিক কাজের দায়ভার চাপিয়ে দেওয়ার জন্য ময়নাকে যে মসজিদের ছাদে রেখে আসা হয়েছিল, বিষয়টিকে কেন্দ্র করেই কিন্তু বিজ্ঞ প্রশাসন ইমাম এবং মুয়াজ্জিমকে গ্রেপ্তার করে নিয়ে যায়। তো ইমাম এবং মুয়াজ্জিমকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পরে পরেই কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে একটি আলেম সমাজরা কিন্তু একটি মানববন্ধন করেছিল। সেখানে কিন্তু আলেম সম্প্রদায় কিন্তু ইমাম মুয়াজ্জিমের মুক্তির দাবি করেছিল। যদি ইমাম এবং মুয়াজ্জিম বিষয় এর সাথে জড়িত না থাকে, তদন্ত করে যদি না পাওয়া যায়, তাহলে যেন ইমাম এবং মুয়াজ্জিমকে দ্রুত মুক্তির ব্যবস্থা করা হয়। তাও কিন্তু এটা কিন্তু শুরুতেই কিন্তু মানববন্ধনটি করেছিল, ৩ মাস অতিবাহিত হয়ে গিয়েছে। তো দেখেন, আমি বলবো আসলে প্রকৃত অপরাধীকে তাকেই শনাক্ত করা যাচ্ছে না, তাকেই শনাক্ত করা গেল না, কিন্তু ইমাম এবং মুয়াজ্জিম যে প্রকৃত অপরাধী এটাও কিন্তু শনাক্ত হয়নি।
সেই ক্ষেত্রে অপরাধী হবে কিনা সেটা বলতে পারছি না। যদি অপরাধী না হয়ে থাকে, ৩ মাস যেহেতু অতিবাহিত হয়ে গিয়েছে, অপরাধী বা অপরাধী বলে সাব্যস্ত যদি না হয়ে থাকে, সেক্ষেত্রে যেন তাদেরকে মুক্তির ব্যবস্থা করা হয়। আসলে দেখেন, এই যে আসিয়ার যে ঘটনাটি, হিটু শেখ যে আসিয়াকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, বিদায় করে দেওয়ার পরে হিটু শেখ কিন্তু নিজেই জবানবন্দি দিয়েছে, হিটু শেখ কিন্তু স্বীকারোক্তি দিয়েছে, বিজ্ঞ আদালতে আর কিন্তু একটা রায়ও কিন্তু দিয়েছে। দেখেন, এটি কিন্তু এরকম একটি বিষয়, রায় হয়ে গিয়েছে, এখনো কিন্তু কার্যকারিতা হয়নি। আর এদিকে ময়নার যে প্রকৃত অপরাধীকে তাকে কিন্তু পাওয়া যাচ্ছে না। বিষয়টি দেখেন ব্যতিক্রম, একটি রায় হয়ে গিয়েছে, রায়টির কার্যকারিতা হচ্ছে না, আবার আরেকটি কিন্তু প্রকৃত অপরাধীকে কিন্তু পাওয়া যাচ্ছে না। তো আমি বলবো, বাংলার জমিনে যদি ইসলামী শরিয়ার যদি শাসন বিধান যদি কায়েম থাকতো, তাহলে দেখেন হিটু শেখ এতক্ষণে কিন্তু এরকম ভাবে থাকতে পারতো না। রায় হয়ে গিয়েছে, এরপরে কিন্তু হিটু শেখ জীবিত রয়েছে। এই বিষয়টি কিন্তু খুবই একটি খারাপ বিষয়। যদি ইসলামী শরিয়ার বিধান কায়েম থাকতো, তাহলে হিটু শেখ যে অসামাজিকভাবে আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তাহলে এরকমটি রায় হতো যে হিটু শেখকে মাটিতে পুঁতে নিক্ষেপ, পাথরে নিক্ষেপ করে কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো। আসলে দেখেন, এই বিধানই যদি কায়েম থাকতো, তাহলে কিন্তু এই হিটু শেখের মতো যারা রয়েছে তারা কিন্তু অপরাধ করার সাহস পেত না। আর এই ময়নার আসামির কথা যদি বলি, দেখেন ৩ মাস অতিবাহিত হয়ে গিয়েছে, বিজ্ঞ প্রশাসন কিন্তু এখনো শনাক্ত করতে পারেনি। আবার আরেকটি বিষয় যদি আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের বগুড়ার শতাব্দী ফিলিং স্টেশনের রতনকে যে অসামাজিকভাবে হাতুড়ি দিয়ে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিল রতন, এই রতনকে কিন্তু বিজ্ঞ প্রশাসন একদিনেই গ্রেপ্তার করেছে। খুবই আশ্চর্যের কিন্তু বিষয়। অপরদিকে ময়নার আসামি কিন্তু ময়নার অপরাধ কিন্তু ৩ মাস অতিবাহিত হয়ে গিয়েছে, এখনো কিন্তু আসামি শনাক্ত হয়নি। তো বিষয়টি কিরকম, আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা যে দেশ বা দেশের বাইরে থেকে যেখান থেকে দেখছেন, আমাদের কিন্তু বিজ্ঞ প্রশাসনের উপর আস্থা রয়েছে যে বিজ্ঞ প্রশাসন এর চেয়ে বড় বড় বিষয়গুলো কিন্তু খতিয়ে খতিয়ে বের করতে পারছে। তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে এই ময়নার ঘটনাটি কিরকম হতে পারে। আর যার যার জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলবেন, যাতে বিজ্ঞ প্রশাসন এই প্রতিবাদের মাধ্যমেই ময়নার আসামিকে শনাক্ত করে বাংলার জমিনে আর একটি গ্রহণযোগ্য একটি শাস্তির ব্যবস্থা যেন করে। দেখেন, ময়না তো দুনিয়া থেকে চলেই গিয়েছে, ময়না যারা অপরাধী তারা যদি মুক্তভাবেই ঘোরে, তাহলে তাদের থেকে কিন্তু জাতি ভালো কিছু পাবে না। এরকম যদি অপরাধ করার পরে যদি অপরাধীরা পার পেয়ে যায়, তাদের থেকে কিন্তু ভালো কিছু আশা করা যায় না। প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেককেই প্রতিবাদ করে তুলুন, এটা একটি ইমানি দায়িত্ব। অপরাধের বিপক্ষে যদি কথা বলতে না পারেন, তাহলে মনে করতে হবে আমাদের ইমানি দুর্বলতা রয়েছে, আমাদের ইমানই নেই। প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আমাদের ন্যূনতম যে দায়িত্বটা, যে ঘৃণাবোধ এর প্রতিবাদ, এটা কিন্তু আমাদের মুসলমান হিসাবে এটা কিন্তু আমাদের করার কিন্তু দায়িত্ব রয়েছে। তো আমি সকলের কাছেই আহ্বান রাখবো, আপনারা যে যেখান থেকেই পারেন এই বিষয়গুলোর প্রতিবাদ গড়ে তুলবেন। দেখেন, এই অপরাধীগুলো যদি বাংলার জমিনে যদি মুক্তভাবে ঘোরাফেরা করে, তাহলে কেউই কিন্তু সকলে কিন্তু আতঙ্কে পড়ে থাকবেন, কার কখন ক্ষতি হয়ে যায়, কার সন্তান কখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় সেটি কিন্তু বলা যায় না। এই জন্য এই সমস্ত অপরাধীদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করতে হবে। এদের যদি কঠোর শাস্তির ব্যবস্থা না করা হয়, এই অপরাধ কিন্তু দিন দিন বেড়েই চলবে, অপরাধের কিন্তু কমতি থাকবে না। আমরা আজকাল যদি সোশ্যাল মিডিয়াতে তাকাই, দেখেন একের পর এক কিন্তু অসামাজিকভাবে মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে চোখের সামনে। ওই সমস্ত শোক সপস্ত পরিবার যারা রয়েছে তাদের কিন্তু আহাজারিতে পুরো মিডিয়া বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া কিন্তু একটি হৃদয় বিদারক একটা ইয়ের মধ্যে সিচুয়েশনে কিন্তু পড়ে যায়। দেখে কিন্তু খুবই খারাপ লাগে, খুবই দুঃখজনক। যেমন এই যে আসিয়া দুনিয়া থেকে চলে গেছে, ময়না দুনিয়া থেকে চলে গেছে, আমাদের এই যে প্রতিবেশী ইকবাল ভাই দুনিয়া থেকে চলে গেছে, এদের শোক সমস্ত পরিবারের কিন্তু শোক কাটিয়ে ওঠে নাই। এদের যারা পিতামাতা রয়েছে, শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন রয়েছে, তাদের কিন্তু হৃদয়ে প্রতি নিয়ত কিন্তু রক্তক্ষরণ হচ্ছে, তারা কিন্তু প্রতিনিয়তই তাদের জন্য কান্নাকাটি জড়িত রয়েছে, তাদের কিন্তু শোক কিন্তু বইতেই থাকে। তো দেখেন এই বাংলার জমিনে কিন্তু অপরাধীরা অপরাধ করার পরেও বেঁচে বেড়াচ্ছে, মানে ঘুরে ফিরে বেড়াচ্ছে, এটা কিন্তু খুবই একটি জঘন্যতম অপরাধ। আমার নিজের চোখে দেখা আমাদের যদি পার্শ্ববর্তী এলাকা বা নিজের গ্রামে বলি, বিভিন্নভাবে মার্ডার সংক্রান্ত বিষয়ে দেখা যাচ্ছে 10 বছর পার হয়ে গেছে, বিচার হয়নি। আবার কিছু আছে ধরেন মীমাংসা হয়ে গেছে বিভিন্ন ক্ষমতার লোভে। আসলে যদি এরকম চলমান থাকতে থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু পরিবেশ নষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে সবশেষ আহ্বান রাখবো, আপনারা যে যেখান থেকেই পারেন এই ইমানি দায়িত্বকে মেনে নিয়ে আপনারা অপরাধের প্রতিবাদ করে যাবেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে। তা না হলে বাংলাদেশ কিন্তু এই যে পরিবেশ আছে এখন, এই পরিবেশটুকু কিন্তু থাকবে না। যদি আমি আরো 50 বছর আগের কথা যদি বলি, তখনকার পরিবেশ দেখেন, যদি আমি আমার যেহেতু এত বয়স না, তারপর আমরা ইতিহাস থেকে যেটা জানতে পারি, 20 বছর আগের কথা যদি বলি বা 10 বছর আগে আমি যেটা স্বচক্ষে দেখলাম তখনকার পরিবেশের কথা বলি আর এখনকার পরিবেশের কথা বলি, তাহলে কিন্তু রাত দিন তফাৎ হয়ে যাচ্ছে। মানে অন্যায় কিন্তু ক্রমশই দিনের পর দিন কিন্তু বেড়েই চলছে। কেন বেড়ে চলছে? আমরা কিন্তু আমাদের প্রত্যেকের জায়গা থেকে সচেতন নই। বিজ্ঞ প্রশাসন তো রয়েছেই, বিজ্ঞ প্রশাসনের পাশাপাশি এই দেখেন ইকবালের বগুড়ার শতাব্দী ফিলিং স্টেশনের ঘটনাটিকে কেন্দ্র করে ইকবালকে যে অসামাজিক কাজ করে দুনিয়া থেকে বিদায় করে দিল, রতনকে কিন্তু একদিনের মধ্যে গ্রেপ্তার করেছে বিজ্ঞ প্রশাসন। এই প্রশাসনকে তো ধন্যবাদ জানাতেই হবে, কেননা তারা ইচ্ছা করলে তাদের মেধা শক্তি, তাদের প্রযুক্তি ব্যবহার করে কিন্তু নিমিষেই কিন্তু অপরাধীদেরকে ধরতে পারছে। এর জন্য আমাদেরকে প্রশাসনের হাতকে শক্তিশালী করতে হলে আমাদের প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা সেক্টর থেকে কিন্তু প্রশাসনের হাতকে শক্তিশালী করার জন্য আমাদেরকে কিন্তু মাঠে থেকে কাজ করে যেতে হবে। যেমন আমাদের এখানে ধরেন একটা অপরাধী রয়েছে, একটি মানে অসামাজিক কাজের সাথে জড়িত রয়েছে, আমরা প্রশাসনকে তথ্য দিয়ে এখান থেকে আমরা এটাকে নিস্তেজ করতে পারি। আর আমরা যদি ঘরের ভিতরে যদি কালসাপ পুষি তাহলে তো আমাদেরকে ধ্বংস করবেই। তো প্রত্যেকেরই উচিত প্রত্যেকের জায়গা থেকে সচেতন হওয়া, একজন সুশীল নাগরিক হিসাবে এগুলো কিন্তু মেইনটেইন করে চলতে হবে। যারা অপরাধের সাথে জড়িত রয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে সমাজ বহির্ভূত করতে হবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। প্রশাসনকে এই দিক থেকে আমরা যদি প্রত্যেকটা জায়গা থেকে সহযোগিতা করি তাহলে দেশে অন্যায় কমে যাবে, জুলুম কমে যাবে, অপরাধ কমে যাবে। আসিয়ার মায়ের বুক খালি হবে না, ময়নার মায়ের বুক খালি হবে না, রতনের মায়ের বুক খালি হবে না। যারা অপরাধী রয়েছে তারা কিন্তু ভয় পেয়ে যাবে, তারা অপরাধ করারই কিন্তু সাহস পাবে না। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আবারও বলছি, আমি কিন্তু বিভিন্ন সময় এগুলো নিয়ে প্রতিবাদ করে থাকি। আপনারা দেখেন, আমরা মিডিয়ার মাধ্যমে যতটুকুই পারি, আমাদের কিন্তু উদ্দেশ্য অপরাধীরা যেন কোনোভাবে যেন পার না পেয়ে যায়। আমাদের জায়গা থেকে আমরা প্রতিবাদ করে যাব। আমাদের যতক্ষণ মুখে কথা বলার ভাষা শক্তি রয়েছে আমরা কিন্তু প্রতিবাদ করেই যাব। আপনারা যে যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন আপনারাও প্রতিবাদ করে তুলবেন, তাহলে অন্যায় কমে যাবে, অত্যাচার কমে যাবে, জুলুম কমে যাবে। পরিশেষে ময়নার শোক সমস্ত পরিবার, আসিয়ার শোক সমস্ত পরিবার, ইকবালের শোক সমস্ত পরিবার, যাদেরকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে তাদের সকল পরিবারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন এবং